মালিডহর ও কুশিয়ারকুলে পুলিশ চৌকি স্থাপনের দাবি সুব্রত চক্রবর্তীর। মালিডহর ও কুশিয়ারকুলে পৃথক পুলিশ চৌকি স্থাপনের দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য পরিষদের সদস্য ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী। আজ কাটিগড়া চক্র আধিকারিকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকপত্র জমা দেন তিনি। তিনি স্মারকপত্রে উল্লেখ করেন, গুমরা থানার আওতায় থাকা এই এলাকাগুলি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এবং প্রায়ই নিরাপত্তা বিঘ্ন ঘটে। মালিডহরে জাতীয় সড়কে জ্যাম এবং কুশিয়ারকুলে অনুপ্রবেশের আশঙ্কা থাকায় এই দুটি স্থানে আলাদা পুলিশ চৌকি স্থাপন জরুরি বলে মত দেন সুব্রতবাবু।
সীমান্তবর্তী মালিডরে এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কুশিয়ারকুল এলাকায় অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার জন্য কুশিয়ারকুল এবং মালিডরে পুলিশ চৌকি স্থাপনের প্রয়োজন রয়েছে। সেই প্রয়োজনীয়তা অনুভব করে আমি মালিডর এবং কুশিয়ারকুলে দুটি পুলিশ চৌকি স্থাপন করার জন্য দাবি জানিয়েছি। আজ কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট একটি স্মারকপত্র প্রেরণ করে ওই দাবি জানিয়েছি। ওই স্মারকপত্রের প্রতিলিপি কাছাড়ের জেলা আয়ুক্ত এবং জ্যেষ্ঠ আরক্ষী অধীক্ষকের নিকট প্রেরণ করেছি। আমরা স্মারকপত্রে উল্লেখ করেছি আমি যে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের আওতায় 20 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে এবং 60টি গাঁও পঞ্চায়েত রয়েছে, তিনটি বাগান রয়েছে, দুটি পাথর কোয়ারি রয়েছে এবং তিনটি বাজার রয়েছে। এছাড়াও যে জাতীয় সড়ক, 6 নম্বর জাতীয় সড়ক, সেই সড়কের মালিডরে প্রায়ই ট্রাফিক জ্যাম হয়ে থাকে। আর যখনই ট্রাফিক জ্যাম হয়, তখন গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের পুলিশ কর্মীরা সেখানে গিয়ে সেই জ্যাম নিয়ন্ত্রণে আনতে হয়। এবং বিগত দিনে আমরা লক্ষ্য করেছি, জালালপুর কুশিয়ারকুল অঞ্চলে বিভিন্ন আইনশৃঙ্খলাজনিত ঘটনা ঘটেছে, সেটা প্রশাসনের নজরে রয়েছে। সেই সব কথা বিবেচনা করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর আমাদের মালিডরে এবং কুশিয়ারকুলে দুটি পুলিশ চৌকি স্থাপন করার জন্য।